জুলাই সনদ নামটা তো আজকাল খুব শোনা যাচ্ছে, তাই না? বলা হচ্ছে এটা নাকি বাংলাদেশের জন্য একটা টার্নিং পয়েন্ট। কিন্তু যে চুক্তিটিকে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে দেখানো হচ্ছে, তার ভেতরে আসলে কি আছে? চলুন এই পুরো বিষয়টার গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করা যাক। একদম শুরুতেই শোনা যাক প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কথাটা। তিনি বলছেন, এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। কি দারুণ একটা আশার কথা, তাই না? ভাবুন তো একবার, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যখন এই সনদ সই হচ্ছিল, তখন অনেকের মনেই কিন্তু ছিল একটা নতুন ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বপ্ন। কিন্তু এই স্বপ্নের নিচেই কি অন্য কোনো সুর বাজছে? ঐক্যের যে ছবিটা আমরা দেখছি, তার আড়ালে কি কোনো বিভাজন লুকিয়ে আছে? এই প্রশ্নটাই কিন্তু এখন সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। তো এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব এই সনদকে কেন ঐক্যের সনদ বলা হচ্ছে। তারপর দেখব এই ঐক্যের ভিতরেই ভিন্নমতটা ঠিক কোথায়, কারা এই সনদকে সরাসরি প্রত্যাখ্যান করল, আর সবচেয়ে বড় প্রশ্ন, এটা কার্যকর হবে কিভাবে? সবশেষে এই সবকিছুর ফলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে সেটাও বোঝার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, সেই ঐতিহাসিক মুহূর্তটা যখন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঐক্যের এক দারুণ ছবি তৈরি হয়েছিল। দিনটা ছিল বৃষ্টিস্নাত, কিন্তু প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও ২৪টা রাজনৈতিক দল আর জোটের নেতারা এক হয়েছিলেন। উদ্দেশ্য একটাই, বহুল আলোচিত জুলাই জাতীয় সনদে সই করা। এই দৃশ্যটাই কিন্তু একটা বড় বার্তা দিচ্ছিল। মনে হচ্ছিল দেশের ভবিষ্যতের জন্য সবাই বুঝি এবার একজোট হতে প্রস্তুত। আর তারা এক হয়েছিলেন মোট ৮৪টা সংস্কার প্রস্তাবের ওপর। ৮৪ সংখ্যাটা শুনেই বোঝা যায় এটা কোনো ছোটখাটো চুক্তি ছিল না। দেশের শাসন ব্যবস্থা, নির্বাচন প্রক্রিয়া, এমনকি রাজনৈতিক সংস্কৃতি সবকিছু ঢেলে সাজানোর একটা বিশাল পরিকল্পনা ছিল এটা। কিন্তু ঐক্যের এই সুন্দর ছবিতে প্রথম ফাটলটা দেখা গেল খোদ স্বাক্ষরকারীদের মধ্যে থেকেই। মানে যারা সই করলেন তাদের মধ্যেই সবাই সব বিষয় একমত ছিলেন না। আর এখানেই সামনে চলে আসে নোট অফ ডিসেন্ট বা ভিন্নমতের বিষয়টা। ব্যাপারটা কি? অন্যতম প্রধান দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি সনদে সই তো করেছে, কিন্তু সাথে একটা কাগজও জমা দিয়েছে। সেখানে তারা পরিষ্কার লিখে দিয়েছে যে সনদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের ঘোর আপত্তি আছে। মোট ৮৪টা সংস্কারের মধ্যে ৯টা মৌলিক বিষয় বিএনপি আপত্তি জানিয়েছে। এখন মনে হতে পারে ৮৪টার মধ্যে ৯টা তো তেমন বেশি না, কিন্তু সমস্যাটা হলো এই ৯টা বিষয় সনদের একেবারে গোড়ার কথা, যা পুরো চুক্তির ভবিষ্যৎকেই কিন্তু প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। সবচেয়ে বড় উদাহরণটা দেখুন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেম। এর মানে হল নির্বাচনে যে দল যত শতাংশ ভোট পাবে, সংসদেও তারা প্রায় তত শতাংশ আসন পাবে। খুবই গুরুত্বপূর্ণ একটা সংস্কার। কিন্তু বিএনপি কি বলছে? তারা বলছে ক্ষমতা এলে এটা তারা মানবে না, বাস্তবায়ন করবে না। শুধু তাই নয়, এই আপত্তির বিষয়গুলো নিয়েই তারা নির্বাচনী ইশতেহার বানাবে। তার মানে কি দাঁড়ালো? চুক্তি সই হলেও আসল খেলাটা কিন্তু নির্বাচনের মাঠের জন্যেই তোলা রইল।
তো এটা তো গেল ভেতরে ভিন্নমতের কথা, কিন্তু এমনও অনেকে আছেন যারা শুরু থেকেই এই ঐক্যের বাইরে। চলুন এবার তাদের কথা শোনা যাক যারা এই সনদটা সরাসরি প্রত্যাখ্যান করেছেন। কারা সই করেনি? দেখুন, দেশের বামপন্থী রাজনীতির পরিচিত নামগুলো, সিপিবি, বাসদের বিভিন্ন অংশ, বাংলাদেশ জাসদ, এরা কেউই সনদে সই করেনি। তাদের সাথে গণফোরামও ছিল, যদিও তাদের আপত্তির কারণটা একটু অন্যরকম ছিল। বামপন্থী দলগুলো কেন আপত্তি করল সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে ৭২-এর সংবিধানে। ওই সংবিধানের দুটো মূল ভিত্তি ছিল, ধর্মনিরপেক্ষতা আর বাঙালি জাতীয়তাবাদ। এই দলগুলোর মূল বক্তব্য হল জুলাই সনদ ৭২-এর সংবিধানের সেই মৌলিক জায়গাগুলো থেকে সরে এসেছে, আপোষ করেছে। আর গণফোরামের আপত্তিটা ছিল আরও নির্দিষ্ট। সনদের প্রথম ড্রাফটে নাকি স্বাধীনতার ঘোষণাপত্রটাই বাদ দেয়া হয়েছিল। যদিও পরে বলা হয়েছে এটা একটা ছাপার ভুল ছিল, কিন্তু ততক্ষণে বিতর্কটা যা হওয়ার হয়ে গেছে। আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম সনদের সব কথায় সবাই রাজি হয়ে গেল, কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়। এই যে এতগুলো ভালো ভালো কথা লেখা হলো, এগুলো আইনে পরিণত হবে কিভাবে? আর এখানেই শুরু হয়েছে এক বিরাট গোলকধাঁধা। এই স্লাইডটা দেখলেই বিষয়টা পরিষ্কার হবে। দেখুন, তিন পক্ষ তিন রকম পথের কথা বলছে। বিএনপি চায় নির্বাচনের সাথেই গণভোট হোক, আর তাদের যে ভিন্ন মতগুলো আছে সেগুলোও টিকে থাকুক। আবার জামায়াতে ইসলামী বলছেন না, নির্বাচনের আগেই সাংবিধানিক আদেশ দিয়ে এটা কার্যকর করতে হবে এবং গণভোটে কোনো ভিন্ন মতের সুযোগ নেই। আর ছাত্রনেতাদের দল এনসিপি, তারা বলছে আরও বড় কথা। তারা চায় পরবর্তী সংসদকে গাঠনিক ক্ষমতা দিতে হবে, মানে সংবিধান নতুন করে লেখার ক্ষমতা। তাদের মতে এটা না হলে পুরো প্রক্রিয়াটাই একটা প্রতারণা। এই যে একটা অচলাবস্থা, এর মধ্যেই জামাত ইসলামীর নেতার কি বলছেন দেখুন, বাস্তবায়নে বিলম্ব হলে তা হবে জাতির সঙ্গে গাদ্দারি। মানে বোঝাই যাচ্ছে, বাস্তবায়নের পথ নিয়ে যতই মতবিরোধ থাকুক না কেন, সরকারের উপর চাপ কিন্তু বাড়ছে। তাহলে এই যে এত ভিন্ন মত, এত জটিলতা, এর থেকে আমরা কি বুঝব? বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে? পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, তাহলে কি দাঁড়ায়? সনদ সই হয়েছে এটা ঠিক, কিন্তু মৌলিক বিষয়ে মতবিরোধ রয়েই গেছে। বিশেষ করে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের মতো বড় সংস্কার নিয়ে বড়সড় বিরোধ আছে, আর এটা আইনে পরিণত করার পদ্ধতি নিয়েও চলছে তীব্র বিতর্ক। সব মিলিয়ে সনদের যে ঐক্যের কথা বলা হচ্ছে সেটা বেশ ভঙ্গুর। এর সরাসরি প্রভাবটা কোথায় পড়বে? আসন্ন নির্বাচনে। যে বিষয়গুলো নিয়ে আজ এত মতবিরোধ, সেগুলোই তো হয়ে উঠবে দলগুলোর নির্বাচনার মূল ইস্যু। ফলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা আর এই যে এত বড় একটা সংস্কারের উদ্যোগ, তার ভবিষ্যৎ দুটোই কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। সবশেষে জুলাই সনদ আমাদের সবার সামনে একটা খুব মৌলিক প্রশ্ন রেখে যাচ্ছে। যে সনদের ভিত্তিটাই তৈরি হয়েছে এতগুলো ভিন্ন মতের ওপর, সেই সনদ কি আসলেই একটা ঐক্যবদ্ধ নতুন বাংলাদেশের সূচনা করতে পারবে? এই উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।